শুভ বিকেল বন্ধুরা, আজকে ভিডিওটা বিকেল থেকেই শুরু করলাম। সকালে অনেক কাজ ছিল, রান্না বান্না, সাথে ঘর ঝাড়াঝাড়ি, কাচাকুচি, সেই জন্য ঠিকঠাক ভিডিও করতেও পারিনি আর ভিডিও করিনি, ঠিকঠাক করতে পারি। আর স্কুলে যাওয়ার ছিল, বুঝতেই পারছো, তো সেই জন্য একদম বিকাল থেকে ভিডিওটা শুরু করছি। ওই যে বললাম ঘর ঝাড়াঝাড়ি করেছি, বিছানার চাদর তুলেছিলাম, কাচাকুচি করেছিলাম, আর এই যে এই নতুন চাদরটা বিছানায় পেতে দিলাম। কেমন লাগছে বলো বন্ধুরা? খুব সুন্দর জানো তো, পাততে বেশ ভালো লাগছে। আমি অবশ্য ধুয়ে দিয়েছিলাম চাদরটা, এটা কিরম মানে লাগছিল আমি ধুয়ে, আর আমি কোনো জিনিসটা একটু পাতি। তো যাই হোক, কেমন লাগছে বলো। আমি তো বিছানা গোছানোর পর একটু ভিডিও করবো, ফটো তুলবো, এটা আমার সবসময়ের অভ্যাস। এখন ভিডিও করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে বন্ধুরা ওর ম্যাম এসেছিলো, ছেলের ম্যাম এসেছিলো, ছেলেকে পড়িয়ে গেল, ওর সাথে একটু কথা বলছিলাম। তারপরে নিজের কিছু কাজ ছিল করে একদম সোজা চলে এলাম রান্নাঘরে। এসে রুটিটাও করে নিলাম। আর ওবেলা ডিমের তরকারি করেছিলাম, কুমড়ো আলু ডাঁটা দিয়ে একটা তরকারি করেছিলাম, আছে ডাল আছে, অল্প ভাত আছে। তো যাই হোক, রাত্রে রুটিটা করে নিলাম, মিষ্টি নিয়ে এসেছিলো। আজকে রাত্রে এইটাই এই সব দিয়ে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো। তো চলো এখন তোমাদের দাদাকে দিয়ে দিচ্ছি। আর ছেলে যদি খায়, ওর তো রুটি খেতে চায় না, যদি একটা খায় তো দিয়েছি। এইদিকে আমি এখন বইটা গুছিয়ে নিই। তখন পড়িয়ে যাওয়ার পর আমি গিয়ে আগে রান্নাটা করে নিচ্ছি, মানে রুটিটা করে নিলাম, ওরা খাক দাক ওইদিকে, তারপরে আমি গিয়ে আমার কাজগুলো গুছিয়ে নেবো। তো এই যে পরের দিন স্কুল আছে, মানে বৃহস্পতিবার দিন ওর এক্সাম আছে, তো আজকে সমস্ত বইগুলো আগের দিনকে এইভাবেই রুটিন বইগুলো গুছিয়ে নিই, ঘরটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। কী বলতো, রাত্রিবেলা একটু ঘর দোর পরিষ্কার করে গুছিয়ে শুলে না সকালবেলা ওই তাড়াহুড়োটা থাকে না। হ্যাঁ, সকালের কাজ তো সকালে অবশ্যই করতে হবে, বিছানা ঝাড়া ঝাড় দেওয়া ওইগুলো তো করতে হবে, কিন্তু ঘর বাড়ি সবসময় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন থাকলে কী বলতো দেখতেও ভালো লাগে আর কাজেও এনার্জি আসে। আমার তো আসে, আমার তো খুব ভালো লাগে চারদিকটা একদম পরিষ্কার পরিপাটি থাকবে, বিছানা মানে সমস্ত কিছুটাই নিট অ্যান্ড ক্লিন, আমার তো কাজে ফুল এনার্জি আসে। তো যাই হোক বন্ধুরা, এদিকের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার এসে বসে পড়লাম খেতে। আর ওই যে তোমাদের দাদা খাচ্ছে, আমিও খাচ্ছি, আর ছেলে বললো মুড়ি খাবে, তো ওর জন্য একটু মুড়ি নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়ার পর বাকি যেই কাজটা রান্নাঘরে না করলে হবেই না, আমার তো শান্তি হবে না। আর রান্নাঘর পরিষ্কার থাকবে না এটা হতেই পারে না, রাত্রে এই কাজগুলো করে অবশ্যই আমায় শুতে হবে। তো এই যে খাওয়া দাওয়ার পর বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার, সমস্ত কিছুটাই করে নিচ্ছি। তো এই সকাল থেকে রাত অবধি কীভাবে কেটে যায় এই কাজ করতে করতে বুঝতেই পারি না জানো তো বন্ধুরা। তো যাই হোক, কাজের মধ্যে থাকি, ফুল এনার্জি নিয়ে থাকি, ভালোই লাগে কাজ করতে, ভালোই লাগে। তারপরে এই ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট, এই ঘরে এখন লাইট, এই যে বই গুছিয়ে নিয়েছি। তারপরে চলো রান্নাঘরটা দেখাচ্ছি, রান্নাঘরও নিট অ্যান্ড ক্লিন। তো এই যে বললাম আগের দিনের কাজটা আগের দিনে করে রাখলে পরের দিন আর চিন্তা থাকে না। তারপরে এই জল বোতলগুলো ফাঁকা ছিল সব ভরে নিলাম। এবার চলো চলে যাই ওই ঘরে, মানে শুতে। তারপরে আবার দেখা হবে পরের দিন সকালে। তো এই যে সকাল থেকে রাত বললাম এইভাবেই কেটে যায়। তারপরে এটা পরের দিন সকাল, মানে বৃহস্পতিবার দিন।
এক কাপ চায়ের সাথেই ভিডিওটা শুরু করলাম। আর আজ রোদটা খুব সুন্দর উঠেছে, দেখো বন্ধুরা, চারিদিকে রোদ ঝলমলে আকাশ, বেশ দেখতে খুব ভালো লাগছে। তো এইদিকে সমস্ত সকালের কাজ বাজ যা যা করা, বিছনা তোলা, ঝাড় দেওয়া, ডাস্টিং, পোছা, পরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছে। এই আর আজকে বৃহস্পতিবার পুজো দেওয়া হবে, তো সেই জন্য তোমাদের দাদা ফুল নিয়ে এসেছে। তো বন্ধুরা এইদিকে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, ওদিকে তার সাথে রান্নাটা হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি তোমাদের কি রান্নাবান্না করেছি। এই যে এইদিকে চাটনি হচ্ছে, আর কড়াটা একটু ভাজা করেছিলাম তো একটু পুড়ে গেছে, রান্না করার সময় যেটা হয়, তো তারপরে তো মেজে পরিষ্কার হয়ে যাবে। চাটনি, তার ঢ্যাঁড়স আলু ভাজা, এদিকে লাউ খোলা ভাজা, লাউ দিয়ে ডাল, ওল মাখা, আজকে এইসব হয়েছিল। তারপরে দোকান বাজার করে দিয়েছিল, সেগুলো এখন ঝুড়িতে রেখে দিয়েছি, ধুয়ে সমস্ত কিছু করে ওইদিকে পরিষ্কার করে চলে এলাম স্কুলে। এটা ছিল বৃহস্পতিবারের দিন, সেদিন পূর্ণিমা পড়েছিল, আর আর পরের দিন তো হোলি, তো আমরা তো আর স্কুলে আসবো না, সেই জন্য আগের দিনই আমরা সব একটু রং মেখে নিচ্ছি। আর এই দিনটা আমরা খুব আনন্দ করি সবাই মিলে, মানে বন্ধু হোক বা বন্ধু না হোক, আমরা সবাই সবাইকে রং মাখাই, বেশ আনন্দ লাগে, ভালো লাগে। আর দেখছো আমাদের বাচ্চাগুলো কীরকম আনন্দ পাচ্ছে, ওরা তো আর এই দিনগুলো পাবে না, তাই না? আস্তে আস্তে সব বড় হয়ে যাবে, আর সত্যিকারে এখন আর বাচ্চারা খেলাধুলা করতে কোথায় পায়। তো যাই হোক, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আর এখন ভিডিও বানাচ্ছি, এগুলো তো আমার ফোনে থাকবেই, তাই না? তো এই যেই আমার বান্ধবীর ছেলে, তারপরে এই যে আমার ছেলে আসছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর তোমাদের দোল উৎসব খুব ভালো কাটুক, তোমরা আনন্দ করো, সবাই সাবধানে রং মেখো, আনন্দ করো। আর এই দিনগুলো তো আর ফিরে ফিরে আসবে না, তো যত পারো আনন্দ করে নিও মন ভরে। তো আমরাও করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি, অবশ্যই জানিও কেমন লাগলো। তো এই যে এপারে চলে এলাম স্কুল থেকে, এসে এইদিকে এই বান্ধবী, তারপরে আরও সবাই ছিল, সবাইকে সবাই রং মাখাচ্ছি। এই তো এই করেই আজকের দিনটা কাটিয়ে দিলাম। তারপরে পরের দিন তো দোল আছে, তোমাদের দোল পূর্ণিমা শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদের খুব ভালো যাক। তারপরে এই যে দেখো সবাই একটু রং মেখে এখন সবাই ফটোশ্যুট করছি, ভিডিও করছি, কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কে কীভাবে রং খেলে অবশ্যই জানিও। আজকের মতন টাটা, আবার দেখাবো নতুন ভিডিওর সাথে।